আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। রাসমি, রাসমি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিসিয়াল। রাতুক, রাতুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রানী। রাতুস, রাতুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শতক। রুসা, রুসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নষ্ট। রুতান, রুতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেত। সুসি, সুসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পবিত্র। সুডু, সুডু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চামচ। সোকা, সোকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পছন্দ। সুকান, সুকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খেলাধুলা। সুম্বার, সুম্বার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উৎস। সেলামাত পাগি, সেলামাত পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুভ সকাল। সেলামাত পেতাং, সেলামাত পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুভ বিকাল। সেলামাত তেঙ্গাহারি, সেলামাত তেঙ্গাহারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুভ সন্ধ্যা। সিহাত, সিহাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুস্থ। সিমপান, সিমপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জমা রাখা। সিনি, সিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। সিসির, সিসির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিরুনি। সিসিক, সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। সাহাবাত, সাহাবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। সাহাজা, সাহাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেবলমাত্র। সাহাম, সাহাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেয়ার। সাকিত, সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ।
সাকসি, সাকসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাক্ষী। সেলামাত দাতাং, সেলামাত দাতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাগতম। সেলামাত মালাম, সেলামাত মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুভরাত্রি। সেলামাত তিঙ্গাল, সেলামাত তিঙ্গাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুদা হাফেজ। সুম্পা, সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। সোনাত, সোনাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুসলমানি। সুরাত, সুরাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। সুরুহ, সুরুহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা। সুসু, সুসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুধ। তেঙ্গাহারি, তেঙ্গাহারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। তেঙ্গু, তেঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেখা। তেন্তেরা, তেন্তেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আর্মি বা সৈন্য। তেন্তেরাম, তেন্তেরাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শান্তিপূর্ণ। তেন্তু, তেন্তু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। তামাত, তামাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ বা সমাপ্ত। তামবাং, তামবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাড়া। তানাহ, তানাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভূমি বা জমি। তানপা, তানপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সারা। তানিয়া, তানিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিজ্ঞেস করা। উসাহা, উসাহা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেষ্টা। উতামা, উতামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্ব। উতারা, উতারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তর। ওয়াজাহ, ওয়াজাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুখমণ্ডল। ওয়াকিল, ওয়াকিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিনিধি।
অরেন, অরেন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কমলা। লাইচি, লাইচি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিচু। ব্যাটিক, ব্যাটিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেঁপে। পিসাং, পিসাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলা। ম্যাঙ্গা, ম্যাঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আম। সাম্পা সারাপ, সাম্পা সারাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। পেনিয়াপু, পেনিয়াপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝাড়ু। বালদি, বালদি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালতি। সিকাত রামবুত, সিকাত রামবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুলের ব্রাশ। সাবুন, সাবুন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাবান। জাম্বু, জাম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেয়ারা। তেম্বিকাই, তেম্বিকাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরমুজ। বেলি মিবিং, বেলি মিবিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কামরাঙ্গা। নেনাস, নেনাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আনারস। ডুরিয়ান, ডুরিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁঠাল জাতীয় ফল।